রমজান ভাই, কিছু কথা আপনার বলতে চাই, বুঝছেন, যদি অপ্রিয় তারপরে সত্য। আপনার পার্টনার হিসাবে আমি কেন নিয়েছিলাম? হ্যাঁ, আমার কাজের জন্য, আমার সুবিধার জন্য। আপদে বিপদে সবসময় আমার পাশে থাকবেন, ছিলেনও। এই যে অফিস নিছি আমি, আপনার বলি নাই আমি এই অফিসে কখন কি হয়, কে আইলো, কে কোন অ্যাঙ্গেলে কথা কইলো, কে কোথায় গেল, ডিটেলস জানানোর জন্য বলি নাই আপনারে? এই সমস্ত কথাবার্তা আমার অন্য লোকের মারফতে শুনতে হয়। তাহলে আপনার মতো লোকের আমার সাথে রাইখে লাভটা কি? আপনার মতো পার্টনার তো আমার দরকার নাই। আমি যদি অফিস চালাইতে পারি আমি একা চালামো।
আমার কিছু বলতে দিবেন তো আপনি?
না না, আপনি চুপ থাকেন, কথা কই না, আমারে কথা কইতে দেন। আমি তালা মেরে দেবো। আর যদি একা চালাইতে পারি পারামো, কোনো দরকার নাই আপনার, লাগবো না আমার। আপনি বাইরে যান আমার সামনে থেকে। আর শুনেন, আপনি বাসায় থাকেন যেখানেই থাকেন, পার্টনারের যে টাকা পয়সা আছে আমি পৌঁছে দেবো জায়গা মতো।
আপনি তো আমার কোনো কথাই বলতে দিতেছেন না।
আরে কি কইবেন আপনি?
আপনি তো বলছেন আমি কোনো খোঁজ খবর রাখি না, আমি সব খোঁজ খবর রাখি, কিন্তু আপনারা যে কম, আপনারা তো খুঁজেই পাই না। আপনি খালি প্রশ্ন টশ্ন করে বেড়ান মিয়া। আপনার বউ সমস্ত খোঁজ খবর আপনার বউয়ের কাছে যায় হলো মজনুর মাধ্যমে। মজনু এই অফিসে প্রায় আসে এবং রুবির সাথে সে 3 দিন অলরেডি সিটিং করছে। রুবিরে সে পটায় নিয়ে যেতেছে গা। আপনার বউ যে এফডিসির একজন চিফ অ্যাসিস্ট্যান্ট আছে আনোয়ার না কি নাম জানো, এর কাছে 13 দিন গেছে, আপনি জানেন? এবং তার মাধ্যমে একজন নতুন ডাইরেক্টর সে ফিট করছে, সে আলাদা ছবি বানাইবো। আর আপনি কোন আমি কিছু খবর রাখি না,
কেন এই কথাগুলো আপনি এখন যেভাবে বলেন আগে আমারে বলতে পারতেন না? সিন্নির কাম শেষ করে আপনি আমার এখন কোন?
আপনার খবর দেওয়ার সময় তো পাইনি আমি।
আপনার কাছে মা কোথায় দোষ, আল্লাহর রাস্তায় যান তো আপনি থেকে।
ঠিক আছে, যাইতেছি যাইতেছি, যাওয়ার আগে আপনার কথা কথা বলে যাই। আপনার বউরে লয়ে যাবো আনোয়ার, আর রুবিরে লয়ে যাবো মজনু। আর ঠিক আছে, এরপরও যখন মনে করতেছেন আমি আপনার ক্ষতি করছি, কোনো উপকার করিনি, আমি গেলাম গা। কিন্তু যদি কখনো মনে করেন আমার দিয়ে আপনার উপকার হয়েছে, ডাইকেন এই বন্ধ এসে পড়বো। এর আগে আপনার চেহারা দেখাম না।
যান যান।
যান।